Tsunami. Tsunami ভাষা হিসেবে জাপানিজ। Tsunami শব্দের অর্থ হচ্ছে পোতাশ্রয়ের ঢেউ। সুনামির কারণ প্রধানত দুইটি: সমুদ্রের মধ্যে বা বিশাল হ্রদে ভূমিকম্প বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। দ্বিতীয়ত হচ্ছে সমুদ্রের তলদেশে প্লেটের চ্যুতি বা উত্থান পতন। সুনামির প্রকৃতি অতি দ্রুত ফুসে ফুলে ওঠা জোয়ারের মতো, যা উপকূল এলাকায় জলোচ্ছ্বাস সৃষ্টি করে। ওয়েভ ট্রেন, ঢেউগুলো একের পর এক উঁচু হয়ে আসে, সেজন্য একে ঢেউয়ের রেলগাড়ি বলে। মিয়ানমারের আরাকান উপকূলে 7.5 মাত্রার ভূমিকম্পের ফলে কক্সবাজার এবং সন্নিহিত অঞ্চলে ভূমিকম্প হয় 1762 সালের 2 এপ্রিল। আন্দামান সাগরে ভূমিকম্পের ফলে বঙ্গোপসাগরে Tsunami সংঘটিত হয় 1941 সালে। সম্প্রতি প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ দেশ টোঙ্গার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে Tsunami সৃষ্টি হয়। 2004 সালের Tsunami, তারিখ 26শে ডিসেম্বর 2004, কারণ ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপপুঞ্জের নিকট সিনুয়েলুয়ে দ্বীপে ভূমিকম্পের ফলে ভূমিকম্পের মাত্রা ছিল 9.1 থেকে 9.3। ভূমিকম্পের স্থায়িত্ব ছিল 8 থেকে 10 মিনিট। সুনামির গতিবেগ ছিল 800 কিলোমিটার বা 500 মাইল। আঘাত হানে ভারত মহাসাগরের উপকূলে 14টি দেশে। মোট মৃত্যু হয় 2.30 থেকে 2.80 লাখ জন। ইন্দোনেশিয়ায় মারা যায় 1.70 লাখ জন, অর্থাৎ 1,70,000। 2011 সালের Tsunami, তারিখ 11ই মার্চ 2011, কারণ জাপানের নিকট প্রশান্ত মহাসাগরে ভূমিকম্প। ভূমিকম্পের মাত্রা ছিল 8.9। সুনামির গতিবেগ ছিল 700 কিলোমিটার। ঢেউয়ের উচ্চতা ছিল 40 মিটার। বেশি ক্ষতিগ্রস্ত হয় ফুকুশিমা 1 পরমাণু চুল্লিতে, জাপানে। নেপালের ভূমিকম্প 2015, তারিখ 25শে এপ্রিল 2015। উৎপত্তিস্থল কাঠমান্ডুর নিকট পোখরা। মাত্রা ছিল 7.9।